আজ আমি আপনাদেরকে হাফ পাউন্ড chocolate sponge cake তৈরি করে দেখাবো। আর আপনারা যারা আমার কাছ থেকে cake অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে নক দিবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমরা কেকটা তৈরি করি। প্রথমে একটা শুকনো বাটি নিয়েছি, তারপর একটা চালনি নিয়ে সেখানে 1/4 কাপ ময়দা নিচ্ছি। 1/4 কাপ ময়দা নিয়ে তাকে সেখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি। এরপরে দিব হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এরপরে 1/4 চা চামচ baking পাউডার, 1/8 চা চামচ baking সোডা, 1 চামচ কোকো পাউডার। এটা ভালো করে চেলে নিচ্ছি। এরপরে একটু লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু লবণটা দিলে টেস্টটা অনেক বেশি হয়। এবার আমি একটা শুকনো বাটিতে ডিম নিয়েছি, একটা ডিমের কুসুমটা আলাদা করে আমি বিট করে নিচ্ছি। একটু ফেনা ফেনা হয়ে গেলে আমি ওখানে চিনিগুলো ইউজ করছি 1/3 কাপ। এবার আমি এখানে হচ্ছে ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি, আমার ফোমটা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আস্তে আস্তে 1 চা চামচ রান্নার রেগুলার তেল, এরপরে দিব chocolate ইমালশন আর আধা চা চামচ, এরপর ভিনেগার দিব 1/4 চা চামচ। আমার এগুলো দেখাতে আমার এগুলো পেস্ট হয়ে যেত, আমি মুখে বলে দিয়েছি। এরপর আমি আস্তে আস্তে মিক্সড করে নিয়েছি, সুন্দর করে মিক্সড করে নেবেন। আমি এখানে কিন্তু 1 চামচ দুধ দিয়ে দিয়েছি লিকুইড দুধটা। এরপর আমার বেটারটা তৈরি। এখন আমি একটা হাইট কেকের মোল্ড নিয়েছি। এটা মোল্ড না, এটা একটা মগ। আমি হাইট cake করতে চাচ্ছি, এই জন্য একটা মগে আমি এই বেটারটা ঢেলে নিয়েছি। এখন চলুন তাহলে কেকটা decoration করি। এখন আমি এইগুলো অফিস কিনে স্লাইস করে নিয়েছি কেকগুলো 3 ভাগে। এরপরে সুগার সিরাপ দিয়েছি, এরপরে chocolate গানাশ দিয়েছি। chocolate cake যেহেতু chocolate গানাশ তো থাকবে, এবং আমি বেশি বেশি করে chocolate গানাশগুলো দিয়ে থাকি। আপনারা আমার প্রতিটা video টা খেয়াল করলে দেখতে পাবেন আমি কিন্তু অফুরন্ত chocolate গানাশ দিয়ে থাকি। আর এভাবেই আমি হচ্ছে একটার পর একটা লেয়ার তৈরি করছি। আর লেয়ারগুলো তৈরি করার সময় দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে chocolate গানাশ ইউজ করছি।
আমি এখন হচ্ছে এটা সুন্দর মতো ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং বলতে এই তো এই chocolate গানাশ ক্রিম টিম দিয়ে একটু ভালো করে সেট করে নিতেছি। এরপরে আমি এটা ফ্রিজে রাখবো 10 মিনিটের জন্য। ফ্রিজে রাখলে কেকটা সুন্দর মতো সেট হয়ে যাবে। এরপর আমি ফিনিশিং টানতে পারবো সুন্দরভাবে। এই জন্য আমি এটা হচ্ছে ফ্রিজে রাখলাম। এখন আপনাদের কিছু কথা বলি, আপনারা অবশ্যই আমার পেজটা ফলো দিবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। কথা বলতে বলতে আমি কিন্তু লেয়ার লেয়ার করে হচ্ছে ক্রিম দিয়ে দিয়েছি, হুইপ ক্রিম দিয়ে ফিনিশিং টানছি। এটা হাতের কাজ, দেখে বুঝে নিতে হবে। এটা মুখে বলে আমি যতটা বোঝাতে পারবো আপনার চোখে দেখে তার থেকে ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমি সুন্দরভাবে ফিনিশিং টেনে নিয়েছি। এরপর একটা হচ্ছে ছোট নজল দিয়ে একটু এ করে নিয়েছি যে কোথায় কোথায় ফুলগুলো দিব। এরপর আমি সেই অনুযায়ী ফুলগুলো অ্যাড করছি। আর এই কেকটা কিন্তু আমি এই প্রথমবার করছি না, আমি কিন্তু এর আগেও অনেকবার করেছি, কিন্তু সেগুলো ভিডিওটা করা হয় নাই। তো ভাবলাম যে তাহলে এই ভিডিওটাই করা যাক, তো এই জন্য এই ভিডিওটা করা। আমি তখন একটু পার্থক্য ছিল, তখন আমি হচ্ছে এখানে সুগার বল অ্যাড করেছিলাম, কিন্তু এই আপুটা সুগার বলটা চায় নাই, সে সুগার বলটা পছন্দ করছে না, এই জন্য তাকে সুগার বল দেওয়া হয় নাই। তাছাড়া সেমই ছিল ডিজাইনটা মোটামুটি। এই আপুটাই এর আগেও সেম ডিজাইনটাই সেম কালারটাই অর্ডার করেছিল আমার কাছ থেকে। সে আবার কয়েকদিন পরে আবার এটা একই সেম ডিজাইনটাই অর্ডার করেছে। তো আমি সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি আস্তে আস্তে আমার হচ্ছে নিচে বর্ডার লাইনটা টেনে নিচ্ছি। যেহেতু সাদা বর্ডার লাইন দিয়েছি, এখন আমি একটু ব্লু কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি। ফুলের মাঝখানে একটু রেণুর মতো করে দিচ্ছি ব্লু কালার দিয়ে। এরপরে আমি নিচে বর্ডার করে আরেকবার করে হচ্ছে বর্ডার লাইন টেনে দিব, যাতে কেকটা দেখতে আর একটু আকর্ষণীয় লাগে। আর এভাবেই আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর কেকটা। আপনারা চাইলে এইভাবে অর্ডার করতে পারেন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। বাই।